আমরা আপনাকে চাঁদা তুলে কুড়ি লক্ষ টাকা দেব আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান একজনের ভারতীয় হিন্দু হোক মুসলমান হোক কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না সবারই দেশপ্রেমিক গণদেবতা জনতা জনার্দন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যার তেরো কোটিরও বেশি সদস্য সেই ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কর্মী সমর্থক সুবানুদ্ধায় পদাধিকারী আমি আপনাদের সকলকে আমার পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক রাষ্ট্রবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই আমরা এই কর্মসূচি শেষ করে মঞ্চে উঠার আগে গোটা ভারতবর্ষের সমাজ সংস্কারের প্রতিক্রে নবজাগরণের অগ্রদূত রাজা রাম সুন্দর মূর্তিতে মাল্যদান এবং দণ্ডপথ প্রণামের মধ্য দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করেছি রাধানগরের পূর্ণভূমি এখানে আমরা উপবিষ্ট হয়ে আজকে কন্যা সুরক্ষা যাত্রার সমাপনে অল্প কিছু কথা নিবেদন করব আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে আমাদের কন্যা সুরক্ষা যাত্রা বা নারী সম্মান যাত্রা এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আমরা পথে নেমে সংগঠিত করছি সকাল থেকে ভারী বর্ষণকে উপেক্ষা করে হাজারে হাজারে আরবান সাংগঠনিক জেলার বিশেষ করে পুরশুরা এবং খানাগোল বিরাম প্রচুর কর্মকর্তা সদস্য সদস্য নারী শক্তি মহিলা যুব তহবিল ईशान এসটি মাইনরিটি সবাই যেভাবে এক সঙ্গে আমরা হাঁটলাম দু কিলোমিটার পথ তার জন্য আরেকবার কৃতজ্ঞতা জানাই মঞ্চে আছেন মাননীয় জেলা সভাপতি তরুণ নেতা সুশান্ত বেরা মহোদয় আমাদের প্রদেশের নেতা বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহোদয় বিধানসভার সতীর্থ আমাদের মধ্যে আছেন রাজ্য ভারতীয় জনতা যুব মোর্চার সাধারণ সম্পাদক হানাকুমের তরুণ এমএলএ যার তিনটি অঞ্চল এখনো বন্যা পীড়িত প্রত্যেক বছর জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর মাস হানাকুল সম্পূর্ণ আরামবাগের ঘোষ তিনি রিলিফের কাজ করতে করতে আমাদের মধ্যে এসেছেন তাকেও ধন্যবাদ জ্ঞাপন করি ধন্যবাদ জ্ঞাপন করি বিশিষ্ট শিক্ষক আরামবাগের মানবর বিধায়ক মধুসূদন বাগম তুষার মজুমদার জেলা পরিষদের মাননীয় সদস্য কালীপদ অধিকারী এখানকার পঞ্চায়েত সমিতির আমাদের সভানেত্রী রূপা মণ্ডল মহোদয়া এবং আমাদের মধ্যে মুরমুন সাউ বিশ্বজিৎ দাস হেমন্ত বাঘ অনুপ সিং মীরা ঘোষাল সহ অনেক পদাধিকারী আছেন প্রত্যেককেই ধন্যবাদ এর বাইরেও আমরা পেয়েছি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা ছাত্রা বোনকে সরস্বতী দাস প্রধান বোনকে এবং রামকৃষ্ণ মাইতিকে আমাদের যে মন্ডলের ভাইরা শুধু বুথে বুথে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করেছেন তা নয় আজকের এই মিছিলকে জনজোয়ারে পরিণত করেছেন নিবাস পাখিরা অঙ্কিতা মালিক বৌর মাইতি হেমন্ত সামন্ত উৎপল কারক সুদীপ ফেরা বার্থ ঘোষা সহ আমাদের সর্বস্তরের নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই আমি খুব অল্প কথায় প্রথমে আজকের কর্মসূচির বিষয় তুলে ধরতে চাই তারপরে এই রাজ্যের প্রাসঙ্গিক কয়েকটা বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই এই এলাকা সম্পূর্ণ কৃষি নৈর্ভর একটি এলাকা এই এলাকার প্রধান অর্থকরী ফসল আলু তার সাথে সাথে আমাদের ধান সহ সবজি সহ পান চাষ সহ মাছ সহ এই এলাকাতে আপনাদের এর উপরে আপনারা নির্ভর করেন এই এলাকায় প্রত্যেকটি গ্রাম এবং অঞ্চলে গেলে আপনারা পুরুষ যুবকদেরকে অধিকাংশই বাড়িতে পাবেন না তারা পেটের টানে তাদের নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক তারা অন্য রাজ্যে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সেখানে কর্ম করে রোজগার করে তাদের সংসারে টাকা পাঠান পাঠানের জন্য কারণ তাদের এই চোদ্দ বছরে মমতা ব্যানার্জির রাজত্বে তারা কোনো কাজ পাননি আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন কাৰণ এক পশ্চিম বাংলাই মমতা বন্দোপা আমলে কান্দনী থাক চাৰ্কচ পাৰষ্ট্ৰী কাটোৱা মাটিপাড়া থাকি কালিয়াগজ হাচকালি ফমা ল কলেজে একজন ছাত্রীকে তিনমুলের ছাত্র নেতারা লালজুল কানেদুলরা তারা ধর্ষণ করে অত্যাচার করেছে অথচ আমরা দেখছি রক্ষা কি ভক করো একটা ধর্ষণ অত্যাচার ধর্ষণ করে খুনে ছিল তার হানি এটাও বিচার হয়নি উল্টো দিকে কানদুনির ঘটনায় বর গ্রেফতার হয়ে বারাসাত কোর্ট যাতে ফাঁসির আদেশ দিয়েছিল মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদেরকে ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন তাদের বাড়িতে মমতার পুলিশ হাউস গার্ড পাহারা দিচ্ছে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন পরে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার হাত ধর্ষণ হলে দশ হাজার টাকা আমরা দেব আমাদের রাজ্য সরকার দেবে কখনো হাসকালের ঘটনায় বলেছে প্রেমের গল্প লাভ অ্যাফেয়ার ছিল কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কখনো আবহাওয়ার ঘটনায় বলেছেন যে ওর বাবা মা আমরা আপনাকে চাঁদা তুলে কুড়ি লক্ষ টাকা দেব আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান দয়া করে মধ্যে ধর্ষণ করেছে তাই আমাদের পথে নামতে হবে মা বোনের ইজ্জত আমাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে আমরা যারা পুরুষ বলত যদি মায়েরা না থাকত নারী শক্তি না থাকত আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম দেখতে পেতাম না তাই আমরা ভারতকে পিতা বলি না ভারতকে মাতা বলি আমরা পূজা করি সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদেরকে দেবী দুর্গা রূপে আরাধনা করিয়েছিলেন আমরা কন্যা সুরক্ষা যেমন যোগী করছেন ইউপি আমাদের করতে আমি তাই আমরা পথে আপনারা দেখলেন অভয় বঙ্কে ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুড়িয়ে দিলেন সম্মান কাউন্সিলর তাকে পানিহাটি চেয়ারম্যান করে মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কার দিলো এই ভাবে আমরা বলপুরে গিয়ে

টাকার আড়াই হাজার টাকা করে কেনেন কি ব্যবসায়ীকে শেষ করেছে বাজারে আলু ষোলো টাকা আপনার কোল্ড স্টোরেজ থেকে মাল এখানে কেনা হচ্ছে কত আট টাকা থেকে সাড়ে টাকা আমাকে গড়ে তাহার তরফ থেকে কানতে কানতে বলছেন আলু ব্যবসায়ীরা আলুর প্রত্যেক বছর এই মুখ্যমন্ত্রী যার সঙ্গে মাটির কোন সম্পর্ক নেই আলু কিভাবে হয় বীজ কোথা থেকে আসে আগুন কখন হয় কখন তলা ফেলতে হয় কখন মাৰোপন হয় কোন ধান থানাক চোৰা তাৰকেশ্বৰ চিমুৰ ধ্ৰপড়া তেজপুৰ বৰপেটা চোলামুখী কতলপুৰ কামাৰ পুকুৰ

রাজ্যে আছেন আপনারা ভোট পেয়েছেন কারোর উপর অত্যাচার হয়েছে গোটা ভারতীয় উপর কোথাও অত্যাচার হয়নি যে হিন্দু মুসলমান চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্য সাথীর কার্ড আধার কার্ড এপি কার্ড জব কার্ড সাফ করে নাও আপনি মানবেন আপনি ভারতীয় আপনি বাঙালি আমার এখানে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান দখল করে নিন দখল হতে আর বাকি নেই ছাব্বিশে যদি আমি কথা দিয়ে যাই একজনের ভারতীয় হিন্দু হোক মুসলমান হোক কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না বাদ যাবে হোমল্যান্ড দিয়ে গেছেন তাই এই হোমল্যান্ডকে আমরা হাত করতে দেবো না জিজ্ঞেস করব নরেন্দ্র মোদী আমি টাকা আপনাকে দিয়েছেন তোটাই গেছি ওয়ান টু আপনি দু লক্ষ টাকা পেয়েছেন দশ বছরে মোদিজি আপনাকে আট লক্ষ কোটি টাকা দিয়েছে আপনি মানরে গাতে ইউপিএ দিয়েছে কোটি মোদিজি দিয়েছে চুয়ান্ন হাজার একশো কোটি কোথায় গেছে উদ্যোগ আপনাকে দিতে হবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার দশ বছরে পাঁচ হাজার কোটি দিয়েছে নরেন্দ্র মোদীজি দশ বছরে এগারো ছরে চার হাজার চারশো ছেষট্টি কোটি দিয়েছে মোদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে এখনো বাড়ি হয়নি কেন জবাব চাই জবাব দবাব এই সাংগঠনিক জেলায় সাথে সাথ দিতে হবে একুশে বিজেপি বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আপনাদের আশীর্বাদ পরশুরা ভাসবে রাজনীতি হবে চার কোটি টাকা কেন্দ্র দিয়েছে নিম্ন কাজ হয়নি কোথায় গেলেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মাস্টার হয়ে যাবে এই ভালো জানিয়ে থানা বন্যা পীড়িত তিনটে অঞ্চলে কিছু ত্রাণ নিয়ে আসবো প্রত্যেকবারে আসি এবারেও আসবো সবাই ভালো থাকবেন ভারত মাথা কি